আসসালামু আলাইকুম কম্পিউটার এবং ল্যাপটপ ইউজার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং দরকারি একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই রিকোয়েস্ট শুরুতেই ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য।
তো ভিউয়ার্স, বর্তমান সময়ে সবাই কম বেশি vpn ব্যবহার করে থাকি। ফ্রি ফায়ার এবং পাবজি খেলতে vpn এর প্রয়োজন, তাছাড়াও অনেক গুরুত্বপূর্ণ কাজে vpn প্রয়োজন। vpn ব্যবহারে নানা অ্যাপস ব্যবহার করি, কিন্তু অনেকেই জানে না অ্যাপ ছাড়াও vpn কানেক্ট করা যায়। অ্যাপস ব্যবহারে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, তাই আজকের এই ভিডিওতে দেখাবো খুব সহজে কিভাবে অ্যাপস ছাড়া vpn কানেক্ট করা যায়। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটের জন্য, আর ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। কোনো অ্যাপ ছাড়াই vpn কানেক্ট করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। সার্চ অপশনে গিয়ে আমরা vpnbook লিখে সার্চ করব। আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। উপরে একটি অপশন রয়েছে free vpn, আমরা এখানে ক্লিক করে দেব। আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে লেখা রয়েছে free P P T P V P N zero dollar per month. আমরা এখানে অনেকগুলো কান্ট্রি পেয়ে যাব। ইউএসের দুইটা কান্ট্রি পেয়ে যাব, কানাডার দুইটা কান্ট্রি পেয়ে যাব, ফ্রান্সের দুইটা কান্ট্রি পেয়ে যাব। সবার নিচে ইউজার নেম এবং পাসওয়ার্ড পেয়ে যাব। আমার কম্পিউটারে আমি ফ্রান্সের একটা vpn কানেক্ট করব, তার জন্য এখানে যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসটি আমি কপি করে নিব। তার জন্য এই অ্যাড্রেসটি আমি সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে কপিতে ক্লিক করে দিব। কপি করা হয়ে গেলে আমরা স্টার বাটনে ক্লিক করব, সেটিংয়ে ক্লিক করব, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করব, ভিপিএনে ক্লিক করব। অ্যাডভান্স অপশন থেকে যে দুটি অপশন রয়েছে এই দুটি অপশন বন্ধ থাকলে অবশ্যই আপনি এই দুটি অপশন চালু করে নেবেন। উপরে যে অপশনটি রয়েছে vpn অপশন, এখানে ক্লিক করে দিব। প্রথম অপশনটি ডিফল্টভাবে একটিই থাকবে। দ্বিতীয় অপশনে আমরা ক্যাপিটাল লেটারের vpnbook লিখে দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। তৃতীয় নম্বর যে ঘরটি রয়েছে এখানে আমরা যে অ্যাড্রেসটি কপি করেছিলাম সেটি পেস্ট করে দিব। চতুর্থ নম্বর যে ঘরটি রয়েছে এখানে অবশ্য আমরা পিপিটিপি অপশনটি সিলেক্ট করে দিব, কারণ আমরা কানেকশনটি পিপিটিপি অপশনে করতে চাই। সেভ করে দিব। নতুন একটি অপশন চলে আসবে vpn কানেক্ট করার জন্য। আমরা আবার ব্রাউজারে চলে যাব। পেজের নিচে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি রয়েছে এটি আমরা নোটপ্যাডে লিখে নিব। তার জন্য আমরা নোটপ্যাডটি ওপেন করে নিব। অবশ্যই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে লিখতে হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি লেখা হয়ে গেলে আমরা ইউজার নেমটি কপি করে নিব। রাইট বাটন ক্লিক করে কপিতে ক্লিক করলে আমাদের কপি হয়ে যাবে। কপি করা হয়ে গেলে আমরা সেটিংয়ে ক্লিক করব। আমরা যে নতুন একটি অপশন ক্রিয়েট করেছিলাম সেটাতে ক্লিক করে কানেক্টে ক্লিক করব।
আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। ইউজার নেম যে এখানে লেখা রয়েছে আমরা ইউজার নেমটি পেস্ট করে দিব। পুনরায় আমরা নোটপ্যাডে এসে পাসওয়ার্ডটি কপি করে সেটিংয়ে চলে যাব। পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি পেস্ট করে ওকে করে দিব। কিছু সময়ের মধ্যে ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। এখানে লেখা রয়েছে কানেক্টেড। ভিপিএনটি কাজ করছে কিনা সেটি দেখার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। সার্চ অপশনে লিখব what is my I P, search দিব। এখানে আমরা আমাদের আইপি অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি। আমরা একটি ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটটিতে আমাদের বিভিন্ন ইনফরমেশন দেখাচ্ছে, আমাদের আইপি অ্যাড্রেস, আমাদের আইপি লোকেশন দেখাচ্ছে। তো আমরা আরও জানার জন্য আমরা মাই আইপি ইনফরমেশন এখানে আমরা ক্লিক করে দিব। আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আমাদের কান্ট্রি ফ্রান্স রয়েছে। এখানে টাইম জোন আমরা দেখতে পাচ্ছি, ফ্রান্সের টাইম জোনটি আমাদের দেখাচ্ছে। তো আমরা আরেকটি ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটেও আমাদের আইপি অ্যাড্রেস সেম রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের লোকেশন ফ্রান্স রয়েছে। তো আমরা বুঝতে পারলাম যে আমাদের ভিপিএনটি সঠিকভাবে কানেক্ট হয়েছে। আমরা এই ভিপিএনটি যদি ডিসেবল করতে চাই তাহলে আমরা চলে যাব আবার সেটিং অপশনে। এখানে আমরা স্ট্যাটাস যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিব। চেঞ্জ অ্যাডাপ্টার অপশনে আমরা ক্লিক করে দিব। vpnbook যে অপশনটি রয়েছে এটি আমরা পেয়ে যাবো। এখানে রাইট ক্লিক করলে কানেক্ট এবং ডিসকানেক্টের দুটো অপশন পেয়ে যাব। vpn অপশন থেকেও আমরা কানেক্ট এবং ডিসকানেক্ট করতে পারবো। তার জন্য আমরা পুনরায় সেটিংয়ে চলে যাব, ভিপিএনে ক্লিক করব। এখানে যে আমরা নতুন অপশনটি ক্রিয়েট করেছিলাম এখানে ক্লিক করলে ডিসকানেক্টেড লেখা আসবে। এখানে ক্লিক করে দিলে ডিসকানেক্ট হয়ে যাবে। ভিপিএনটি একেবারে ডিলিট করার জন্য এখানে রিমুভ অপশনটি আছে, এখানে ক্লিক করলে রিমুভ হয়ে যাবে। বাম পাশে কানেক্ট যে অপশনটি রয়েছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে পুনরায় কানেক্ট হয়ে যাবে। আমরা রিমুভ করে দিতে চাই, এই কারণে আমরা রিমুভে ক্লিক করে আমরা পুনরায় রিমুভে ক্লিক করে দিব। আমাদের অপশনটি চলে গেছে, অর্থাৎ আমাদের ভিপিএনটি ডিলিট হয়ে গেছে।
আপনার মোবাইল ফোনেও কোনো অ্যাপ ছাড়াই একইভাবে vpn কানেক্ট করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই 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 একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.